সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন আমরা এখানে ইংরেজি ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক Parts of Speech নিয়ে আলোচনা করছি ধারাবাহিকভাবে। আমি গত পর্বে পঁচিশটা প্রশ্ন আলোচনা করেছি, যে প্রশ্নগুলা বিভিন্ন পরীক্ষাতে, বিশেষ করে দেখতে পাচ্ছেন বিসিএস, এনটিআরসিএ, ব্যাংক, প্রাইমারি এবং অন্য যে কোনো গভর্নমেন্ট পরীক্ষা, পাশাপাশি অ্যাডমিশন পরীক্ষাতে বারবার এসেছে, আমি সেইগুলো আলোচনা করেছি। তো এই জন্য আমি বলছি যে আমাদের এই ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নগুলো যদি আপনি সলভ করতে পারেন এবং বুঝতে পারেন, তাহলে এই টাইপের যত প্রশ্নই আসুক আপনি অ্যান্সার করতে পারবেন। এবং এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষাতে বারবারই ঘুরে ঘুরে আসে। সো সবাইকে বলবো খুব ধৈর্য সহকারে ক্লাসটি দেখার জন্য। ঠিক আছে, আমরা শুরু করি, কথা না বাড়াই। আমাদের আমরা গত পর্বে যেহেতু পঁচিশ নাম্বার আমি দিয়েছি, আজকে ছাব্বিশ নাম্বার প্রশ্ন। তো এই এই ক্লাসটি শুরু করার আগে আপনারা আগের ক্লাসে দেখে আসবেন, তাহলে আপনারা অনেক কিছু ব্যাখ্যা পাবেন। তো এই জন্য ধারাবাহিকভাবে থাকলে আপনার বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, আমরা দেখি প্রথম প্রশ্নটা কি আছে আজকে। বলছে choose the correct parts parts of speech, the children laughed loudly. আমরা কিন্তু গতবার আলোচনা করেছি, যদি কোনো অ্যাডজেক্টিভের শেষে এল ওয়াই যুক্ত কোনো ওয়ার্ড থাকে তাহলে সেটা হলো অ্যাডভার্ব। তাহলে এই লাউডলি হলো অ্যাডভার্ব। এবং এল ওয়াই যুক্ত শব্দ দুই রকম দুই রকম পাবেন। একটা হলো নাউনের পরে যুক্ত হবে, যেমন হোমলি, ফ্রেন্ডলি। যদি নাউনের পরে যুক্ত পান তাহলে সেটা হবে অ্যাডজেক্টিভ, আর যদি অ্যাডজেক্টিভের পরে যুক্ত পান তাহলে সেটা হবে অ্যাডভার্ব। এবং অ্যাডভার্ব কোথায় কোথায় বসে? অ্যাডভার্ব বাক্যের প্রথমে বসে, অ্যাডভার্ব বাক্যের শেষে বসে, অ্যাডভার্ব মূল ভার্বের আগে বসে। আমি এগুলো আলোচনা করেছি, আমি এটা আর না যাই, আগের পর্বে এটা আলোচনা করা আছে, আপনি দেখে নিন। এছাড়াও আপনি প্রশ্ন করতে পারেন কেমনভাবে, কেমনভাবে প্রশ্ন করবেন, কেমন মানে হাসাটা কেমনভাবে, মানে ভার্বে প্রশ্ন করবেন কেমনভাবে, তাহলে কাজটা পেয়ে যাবেন। মানে কাজটা কেমনভাবে হচ্ছে, লাউডলি হচ্ছে। অর্থাৎ যদি কোনো ভার্বে কেমনভাবে, কী রূপে যদি প্রশ্নগুলোর উত্তর পান তাহলে সেটা হবে অ্যাডভার্ব। সো সব দিক দিয়ে দেখতে পাচ্ছি এটা হলো একটা অ্যাডভার্ব। পরবর্তী প্রশ্ন দেখি আমরা, এখানে বলা আছে যে বাট, বাটটা এই যে which parts of speech but in the sentence, I tried but failed, মানে আমি চেষ্টা করেছিলাম কিন্তু ফেল হয়েছে। এটা এটা আমি এভাবে নিই, এটা প্রাইমারি পরীক্ষাতে এসেছে। এখানে আমরা জানি conjunction and or but, and or but, এই তিনটা হচ্ছে কনজাংশন। সো এটা হলো কনজাংশন। আর অ্যান্ড অর বাটের কাজ কি, কোনো দুটো সেন্টেন্সকে বা দুটো শব্দকে যুক্ত করে। ব্যাখ্যাটা দিচ্ছি আমি এখানে। আসলে এভাবে আমার ব্যাখ্যা দেওয়া আছে। আপনারা আমাদের আমার নিজস্ব website W W dot study point all dot com, যদি আপনি এখানে যান তাহলে এখানে আপনি প্রচুর প্রশ্ন পাবেন, ব্যাখ্যা সহ পাবেন এবং গ্রামারের একদম বেসিক আলোচনা, যেটা আপনি আমি বলতে পারি যে যেটা কোনো বইতে ভাবে পাবেন না, এটা সম্পূর্ণ আমার নিজস্ব চিন্তা এবং নিজস্ব টেকনিক থেকে আমি দিয়েছি। আমার নিজস্ব website W W dot study point all dot com, যদি আপনি এখানে যান তাহলে আপনি বিস্তারিত এই আমি যতগুলো প্রশ্ন আলোচনা করছি সেটা পিডিএফ পেয়ে যাবেন। আমি আমার এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা প্রয়োজন মনে করলে ওখান থেকে নিয়ে দেখতে পারেন। আর যদি ক্লাসে ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করেন। ওকে, আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। Identify the parts of speech. এখানে বলছে যে অনেস্টিটা কোন পার্টস অফ স্পিচ, খুব সহজ। আমি গত পর্বে বলেছিলাম যে প্রি সাফিক্স যদি T H, T Y, C E, C Y, ness, hood, S I O N, T I O N, এই জাতীয় যদি কোনো সাফিক্স থাকে তাহলে সেটা হলো নাউন হয়, অ্যাবস্ট্রাক্ট নাউন হয়। তাহলে এটা দেখতে পাচ্ছি এটা নাউন। এছাড়াও নাউন কোথায় কোথায় বসে? নাউন নাউন হচ্ছে ভার্বের আগে বসে, নাউন অ্যাডজেক্টিভের পরে বসে, নাউন প্রিপোজিশনের পরে বসে। এটা আমি নাউনের ক্লাসে আলোচনা করেছি বিস্তারিত, আপনারা সুযোগ থাকলে ওটা দেখে দেখতে পারেন। আমি শুধু এখানে মূল এটা বলছি যে নাউন কোথায় কোথায় বসে। নাউন ভার্বের আগে বসে, নাউন নাউন অ্যাডজেক্টিভের পরে বসে, নাউন প্রিপোজিশনের পরে বসে, মোটা দাগে এগুলাই। হুম, তাহলে এখানে দেখা যাচ্ছে যে ভার্বের আগে বসছে, সো এটা নাউন হবে। এখানে বলা হচ্ছে স্লোলি, স্লোলিটা এই এই এটা আমি প্রথমেই মানে এটাকে শেষ করেছি। স্লো অ্যাডজেক্টিভ, এরপরে এল ওয়াই, তাহলে অ্যাডজেক্টিভ প্লাস এল ওয়াই হলো কি অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ প্লাস এল ওয়াই হচ্ছে অ্যাডভার্বের কাজের ধর্ম হচ্ছে মানে কাজটি কেমনভাবে হচ্ছে। প্রশ্ন করেন মানে সে কেমনভাবে হাঁটছে, আস্তে আস্তে হাঁটছে, কেমনভাবে প্রশ্ন করবেন, কেমনভাবে। এভাবে she sings beautifully, এই যে একটু আগে যেটা শেষ করলাম, সে মানে কেমন করে সে গান গাচ্ছে, সুন্দর করে গান গাচ্ছে। তাহলে এই যে বিউটিফুল হচ্ছে অ্যাডজেক্টিভ, এর সাথে এল ওয়াই যুক্ত হয়েছে, তাহলে অ্যাডভার্ব, এটা হলো adverb, adjective plus L Y adverb. আমরা অনেকেই বলে থাকি কি এল ওয়াই মানেই অ্যাডভার্ব, অনেকেই আমরা একটা শর্টকাট বলি যে এল ওয়াই থাকলে অ্যাডভার্ব দেবেন, এটা ঠিক আছে। তবে দুটো কথা খেয়াল রাখবেন, নাউনের মানে সরি একটা টিক্স খেয়াল রাখবেন, নাউনের পর যদি এল ওয়াই থাকে তাহলে কিন্তু এটা কখনোই অ্যাডভার্ব হবে না, ওটা কিন্তু অ্যাডজেক্টিভ হবে। কুইকলি আমরা জানি কুইকলি অ্যাডভার্ব, এটাকে শেষ করেছি। আচ্ছা, the word honesty is an, honesty কী হবে? অনেস্টি শব্দটা হচ্ছে আমরা জানি, একটু শেষ করেছি। অনেস্টি শব্দটা কি? অনেস্টি শব্দটা হলো একটা নাউন, কারণ অনেস্টি দ্বারা একটা কী বোঝানো হচ্ছে? সততা। আমি যদি অর্থ না পারেন সেক্ষেত্রে টেকনিকটা টেকনিকটা খেয়াল রাখেন, যদি কোনো শব্দের শেষে টি ওয়াই থাকে, টি ওয়াই টি এইচ, হ্যাঁ, তারপরে সি ই সি ওয়াই, আচ্ছা আমি এটা আলোচনা করেছি, আমি এটা না যাই, আরও আছে T I O N S I O N N E double S H double D hood, এই এই সাফিক্সগুলো থাকলে সেটা হবে নাউন।
Which parts of speech does the word belong and? অ্যান্ডটা কি? অ্যান্ডটা আমরা জানি অ্যান্ড অর বাট, এর সাথে কি হবে? অর এবং বাট, এই তিনটা ওয়ার্ড মনে রাখবেন, অ্যান্ড অর বাট, এটা হলো কনজাংশন। The word দে, দেটা কি? হি, শি, দে, এগুলো কি? প্রোনাউন। এটা খুবই সহজ, যে শব্দের মধ্যে কোনো নাম লুকায় আছে সেটাই হলো প্রোনাউন। বিউটিফুলটা কি? বিউটিফুলটা অ্যাডজেক্টিভ, এটা শেষ করলাম। The underline word, the word under the under the table, under the table, under the table word, এইটাতে মানে এই আন্ডার the টেবিলটা কি বোঝানো হচ্ছে? আন্ডার মানে কি? টেবিলের নিচে, এটা preposition. Okay, under, in, at, or, at, for, of, এগুলা। ওয়াও, লুল, হুররে, এলাস, যদি কোথাও এই চিহ্ন থাকে সেটা হবে interjection. Running is good for health, এই যে পরে ভার্বের আগে যে ওয়ার্ড বসছে এটা সাবজেক্ট, আর সাবজেক্ট হিসেবে কি বসে? নাউন বসে। আমরা জানি ভার্বের সাথে আইএনজি হিসেবে জেরান্ড হিসেবে ব্যবহার করা হয়, এটা কিন্তু জেরান্ড। ওকে, আমরা জেরান্ড পার্টিসিপল এটা ক্লাস নেওয়া আছে, আপনারা আমাদের এই কমেন্ট বক্সে দেখেন প্লে লিস্টে দেওয়া আছে, আপনারা ওই ক্লাসে দেখতে পারেন। এখানে জেরান্ড পার্টিসিপল সম্পর্কে আর কোনো কনফিউশন থাকবে না, এবং ওখানে যে প্রশ্নগুলো আলোচনা করা আছে ওইগুলো থেকে বিভিন্ন পরীক্ষাতে ঘুরে ফিরে প্রশ্ন আসে, সো দেখতে পারেন এটা। তো রানিং হলো কি এখানে নাউন। অলদো, দো, এটা কি হবে? কনজাংশন, এটা আমরা জানি। দো, অলদো, if, আমরা কনজাংশনের লিস্ট দিয়ে দিব আপনাদের। আমি বারবারই বলছি আমার কমেন্ট বক্সে যে লিঙ্ক দেওয়া আছে আমার ওই ওয়েবসাইটে গেলে এটা পুরো পেয়ে যাবেন। Though, although, till, until, if, unless, so that, so dot dot that, এই এইগুলো সব হচ্ছে কনজাংশন, দুটো সেন্টেন্সকে যুক্ত করে। আচ্ছা, which parts of speech his, his আমরা জানি কি মাই, আওয়ার, your, দেয়ার, এগুলো কিন্তু possessive pronoun, possessive pronoun. So এখানে এটা বলতে পারি কি এটা পসেসিভ প্রোনাউন, ঠিক আছে। Which parts of speech the word slowly, স্লোলিটা কি? স্লোলি কোন পার্টস অফ স্পিচ মানে এলয়, স্লো অ্যাডজেক্টিভের পরে যদি এলয় যুক্ত হয় সেটা হলো কি adverb. The book is, the book is, is a dash, the book, the sorry the word book, বুকটা কি? বুকটা নাউন, খুব সহজ, বুকটা নাউন, সরি এটা হবে উত্তর noun. Over in, he jumped over the wall, নাউনের আগে, নাউন বা প্রোনাউনের আগে যদি আমরা কিছু ওয়ার্ড আছে যে এটা আসলে preposition, at, in, for, of, এগুলো আমাদের মনে রাখতে হবে। হ্যাঁ, এটা নাউন বা প্রোনাউনকে অর্থ প্রকাশে সহযোগিতা করছে, এটা ওভার হচ্ছে preposition.
The word few, few people come, ফিউটা কি? নাউনের আগে যে বসে সেটা অ্যাডজেক্টিভ, নাউনের আগে যা বসবে তা অ্যাডজেক্টিভ। সো ফিউ এখানে adjective. Identify the parts of speech. Reading, I like reading, reading আমি কি পছন্দ করি? রিডিং পছন্দ করি, তাহলে এখানে noun. Hmm I like reading. Okay, the word before, I come before him, এই যে আফটার বিফোর এগুলো তো বললাম এখানে। তারপরে সরাসরি এই মানে এখানে প্রিপোজিশন এবং তারপর নাউন দেওয়া আছে, নাউন প্রোনাউন, প্রিপোজিশন এবং তারপর নাউন প্রোনাউন, তাহলে সেটা বুঝতে হবে কি এটা নিঃসন্দেহে প্রিপোজিশন। প্রিপোজিশন আবার বিভিন্ন অর্থে ব্যবহার হয়, কিন্তু প্রিপোজিশন বিভিন্ন রকমের পার্টস ব্যবহার করা যায়, তবে এখানে নাউনের আগে যেহেতু বসছে সেটা হচ্ছে প্রিপোজিশন, কারণ জানি যে নাউন বসে প্রিপোজিশনের পরে। So she is a dash কি হবে? শি এখানে কি? শি এটা প্রোনাউন, সহজ প্রশ্ন। Which parts is bravely, brave এবং এল ওয়াই আছে, adjective plus L Y, adjective plus L Y, বারবার বলছি অ্যাডজেক্টিভ প্লাস এল ওয়াই কি হবে? অ্যাডভার্ব। অ্যাডজেক্টিভ প্লাস এল মানে adverb. The word children, childhood, hood, ness, T H, T Y এগুলো নাউন। আমি আমি এগুলো আমি বারবার বলছি, ness, hood, ness, hood, T H, T Y, C E, C Y, আরও আছে। এই এইগুলোকে বলা হয় হচ্ছে সাফিক্স বলে। যদি কোনো শব্দের শেষে এগুলো থাকে তাহলে সেটা হবে নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন হবে। Identify the parts of speech. Can, I can do it, ক্যানটা verb, এটা মডাল ভার্ব, আমরা জানি ক্যান হচ্ছে ভার্ব। এটা মূলত আমাদের দ্বিতীয় পর্ব, এখানেই আমি শেষ করছি। তো আপনাদের পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের যদি ক্লাসগুলো নিয়মিত দেখেন তাহলে আপনাদের অনেক উপকার হবে আপনাদের, এবং এই এইখান থেকে সাধারণত প্রশ্ন পরীক্ষাতে আসবে এবং এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।